কালীঘাট কালী মন্দিরের এই তথ্য জানলে চমকে যাবেন আপনিও। পশ্চিমবঙ্গে যতগুলি কালীক্ষেত্র রয়েছে তার মধ্যে একটি অন্যতম হল কালীঘাটের কালী মন্দির। আপনিও যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন আর যদি এই কালী মন্দিরে একবারও না গিয়ে থাকেন, তাহলে একবার হলেও এই মন্দির দর্শন করে আসুন। কথা দিচ্ছি, মনস্কামনা পূর্ণ হবে। কালীঘাট কালী মন্দিরের কষ্টিপাথরের এই কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মাণ করা হয়েছে। মায়ের মাথায় রয়েছে সোনার মুকুট। মায়ের সোনার তৈরি লম্বা জিভ যা বানিয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল বানিয়ে দিয়েছিলেন রূপোর তৈরি চারটি হাত। পরবর্তীকালে এই রূপোর হাত সোনা দিয়ে তৈরি করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। ১৭৬৫ সালে ১০৮ সোনার মুন্ডমালা দিয়েছিলেন পাতিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। নেপালের সেনাপতি জং বাহাদুর মা কালীর মাথার উপরে সোনার ছাতা দিয়েছিলেন। ১ মণ ওজনের রূপার শিব মায়ের পায়ের কাছে। এছাড়া ২৫ কেজি রূপোর তৈরি নকশা করা চালচিত্র রয়েছে। একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রাখা রয়েছে। এটি কারোর সামনেই আনা হয় না। এটি যত্ন করে রাখা রয়েছে ব্রহ্মবেদির তলায়। এই কালী মন্দির সম্পর্কে আরেকটি তথ্য জানলেও আপনি একেবারে চমকে যাবেন। হাওড়ার দেউলটির বাসিন্দা হারানচন্দ্র মাঝি কালীঘাট মন্দিরের ঠিক পেছনে প্রায় ১৫০ বছর আগে একটি মিষ্টির দোকান তৈরি করেছিলেন। বর্তমানে অবশ্য এই দোকানের হাল ধরেছেন বুবাই মাঝি ও রাজু মাঝি। এই দোকানেই পাওয়া যায় বিখ্যাত চ্যাপ্টা রসগোল্লা। রসগোল্লা তো গোল হয়, কিন্তু চ্যাপ্টা রসগোল্লা যে হয় তা আপনি এখানে গেলেই একমাত্র দেখতে পাবেন। মন্দিরের দর্শনার্থীরা এই দোকান থেকে চ্যাপ্টা রসগোল্লা কিনে মন্দিরে গিয়ে পুজো দেন। আবার শোনা যায় সন্ধ্যা আরতির সময় এই মিষ্টি মাকে দেওয়া হয়, আর এই মিষ্টি খেয়েই নাকি মা রাত্রিবেলা শুতে যান। প্রথমেই যে মন্দিরটির কথা বলবো সেটি হলো কালীঘাটের কালী মন্দির। দেশের ৫১ সতীপীঠের মধ্যে এটি হলো অন্যতম। প্রায় ২০০ বছরের পুরনো এই মন্দিরে প্রতিদিন মায়ের জন্য আমিষ ভোগের ব্যবস্থা করা হয়। তবে আগে এখানে প্রতিদিন পশু বলিও দেওয়া হতো। আপনিও যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা কালী। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।